আমি ছোটবেলায় অঙ্কতে একশোতে নিরানব্বই পেতাম, আর ইতিহাসে পেতাম তেত্রিশ, টানাটুনা পাস। ইতিহাস আমার কখনোই পছন্দ হতো না। তো যখন ইতিহাস পড়লাম তখন দেখলাম সিরাজউদ্দৌলার একটা ইতিহাস আছে। তো দেখলাম বাংলাদেশে মীরজাফররা আজও বাস করে, তার মানে মীরজাফর আছে, এটা এখনো আছে, আমাদের ডানে বামে চতুর্দিকে ঘুরতেছে। তা আমরা মীরজাফরদের হাতে পাড়া না দিয়ে আমরা এখন অনেক শিক্ষিত, আমাদের হাতে এখন মুঠো মুঠো ফোন, দুই সেকেন্ডে আমাদের সব ভাইরাল হয়ে যায়। আমরা এখন আর বোকা না, আমরা ভোট দিয়ে শিওর হব। ভোট কিন্তু এখন দুইটা, একটা আপনি ধানের শীষে দিচ্ছেন, আর একটা আপনি হ্যাঁ ভোট অথবা না ভোট যে কোনো একটাতে দিচ্ছেন। হ্যাঁ ভোটে দিবেন, দেওয়ার পরে আপনার ভোটটা ব্যালট বক্সে ঢুকছে কিনা ওটা শিওর হবেন। আপনার ভোট আবার আরেকজনকে দিতে দিয়েন না। আমাদের দেশে আবার আদরের শেষ নেই, একজনেরটা আবার আরেকজন দিয়ে দেয়। আপনি বলবেন অত দরকার নাই, আমার হাত আছে, আমারটা আমি ঢুকাই দেই। আপনি সুন্দর করে ভোটটা দিয়ে আপনি টাইম দেখে তারপরে বের হবেন, অস্থির হবেন না। ভোট দিয়ে আসার পরে কিন্তু আমরা কি করব, তাহাজ্জুদ করে লাইন ধরে যাব। আপনি যত দেরিতে যাবেন হিতে তত বিপরীত হবে। কারণ সাক্ষ্যবার ইলেকশনে পুরো বুঝে ফেলছি কিভাবে কি করা যায়। এই জন্য আমরা এখন আর এই সুযোগ দিব না। দিব আমার ভাইটা দিব, আমরা আর কারোরই কিছু দিব না। আমরা ওই পিছনে স্বৈরাচারে ফেরত যেতে চাই না। আমরা আর চাই না রক্ত, আর চাই না কোনো মায়ের কান্না, আর চাই না। আমরা শান্তিতে বাঁচতে চাই, আমরা ভাড়াটিয়া থাকতে চাই না। আমাদের দেশ, আমরা ভোট দিব। ভোট দিয়ে আমার একটা ভোট একটা মূল্য, একটা ভোট একটা হীরা। আপনি মনে করতেছেন আমি দিচ্ছি ও দিচ্ছে না, ঘুমাই থাকি, ভোট তো হয়ে গেছে। না, একটা একটা করে ভোটই মনিরুল হক চৌধুরী ভাইকে নিয়ে যাবে বিজয়ের পথে। বিজয় কিন্তু নিশ্চিত হতে হবে, হবে তো? ঘুম পেয়ে গেছে সবার। এতক্ষণ তো ভালোই ছিল, হাততালি ছিল, কি হয়েছে ভাই, হাততালি কমে গেছে?